Happy birthday to you.
তুই কখন আনলি রাই এটা?
Surprise!
তুই বললি বাড়ি থেকে বেরোবি না, তাহলে কাকে দিয়ে আনালি?
বেরিয়েছি আমি বাড়ি থেকে। তো কে এসেছে বাড়িতে?
তাহলে কি করে হলো?
সারপ্রাইজ!
ও মা, কি কিউট কেকটা, দে দেখি। কি কিউট।
এটা আমি কাস্টমাইজ করি, এটা আমি বানিয়েছি।
রাই কখন আনলি তুই? সত্যি? মিথ্যা কথা।
তুমি ছোট বার্থডে কেক কোনোদিনও দেখেছো?
এই সত্যি এত কিউট, দারুণ লাগছে, দারুণ। কিন্তু এই ঘটনা কখন ঘটলো আমি তো দেখিনি। আমি খাবার খেলাম, এই খেলাম, আমি তো টেরই পাইনি। রাই
It's called surprise.
তুই কখন এনেছিস?
কলেজ থেকে আসার পথে
হ্যাঁ, তারপর কোথায় ছিল? কার ঘরে?
ফ্রিজে।
আমাদেরই?
হ্যাঁ
কোথায়? আমি তো ফ্রিজে খাবার রাখলাম, দেখিনি তো। কি অবস্থা, আমার খুব মজা লাগছে। আমার মনে একটু একটু কষ্ট হচ্ছিল যে তুই বার্থডে কেক আনবি কি আনবি না, কিন্তু এখন আমি ঠিক আছি।
ঠিক আছে ঠিক আছে, কেক কাটো কেক কাটো।
আমি পাগলের মতনই কেক কাটবো।
হ্যাঁ বাবা, কেকটা দুটো টুকরো করলে আর খুঁজে পাওয়া যাবে না।
আমার খুব খুব ভালো লাগছে।
একটা ফটো তুলে দিই ক্যান্ডেলটা।
12:10, 12:10 বাজে এখন রাই।
না, ঘড়িটা ফার্স্ট আছে।
হ্যাঁ, ঘড়িটা ফাস্ট আছে আর কি। ঘড়িটারও ব্যাটারি শেষ হয়ে গেছিলো, এইমাত্রই ভরা হলো। 5 মিনিট সবসময় ফাস্ট করে রাখি। আর এত সুন্দর একটা cake.
Happy birthday to you.
Thank you, thank you. আসো, তোমাকে একটু আদর করে দিই,
না না,
একটা চুমা দিয়ে দিই।
তুমি খাও।
খুব ভালো লাগছে কেকটা, খুব সুন্দর, খুব সুন্দর।
কেকটা সুন্দর।
কি কিউট না কেকটা, আমার তো খুব পছন্দ হয়েছে,
কেকটার ওপর আমি আবার মা লিখে এনেছি। চলো কাটো কাটো কাটো।
খুব সুন্দর।
Happy birthday to you.
আমার
ফু দাও আগে, ওটা ফু দিয়ে নেবো।
ও তাই তো,
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. হাতালি।
হাততালি দেওয়ার কেউ নেই। নে রাই,
এখন আমাকে গাইস কেক খাওয়াবে।
পুরোটাই খেয়ে নিলে?
ভালো হতো।
ভালো।
আমি একটু খাইয়ে দিই, কাটো।
এত ছোট, তুই কোনো প্লেটও আনিসনি, কিছুই আনিসনি। নে,
ও খাইয়ে দিতে হবে?
তাহলে আমি খেয়ে নিচ্ছি।
দেখো হা করেছে কেকটা দিয়েও বড়।
সত্যি সুন্দর কিন্তু।
আমি বলছি না আমি কাস্টমাইজ করে বানিয়েছি।
তুই তো কোথাও বেরোসনি বাড়ি থেকে, তাহলে বল রাই একটু সিক্রেটটা।
সারপ্রাইজ।
আমি সারপ্রাইজটা পেয়ে ভীষণ খুশি। প্রত্যেক বছর ও আমাকে সারপ্রাইজ দেয়, কিন্তু এবছর ভেবেছিলাম সারপ্রাইজটা হবে না, কারণ আমার সব জায়েরা ধরেছে বার্থডেতে খাওয়াতেই হবে। এবার আমি বলেছি আমি করব না, এত বড় হয়ে গেছি এখন কেন বার্থডে করব। তখন ওরা বলেছে যে বার্থডে তুমি করো না করো, আমরা সবাই চলে যাবো রাত্রিবেলায়, আর কি সন্ধ্যের পরে আসবে। এবার সেই অনুযায়ী আমি বললাম ঠিক আছে। এবার আমি ভেবেছি রাই হয়তো আর করবে না, কারণ হলো ওরা সবাই আসবে, হয়তো তখনই কেক আনবে, আমি তাই ভেবেছি। রাই প্রত্যেক বছর 12টার সময় আমাকে কেক এনে দেয়, আর কেকটা কোথায় যে রাখে আজ পর্যন্ত আমি খুঁজে পাই না। আমি ফ্রিজে খাবার রেখেছি, তারপর রান্নাঘরে কাজ করেছি, কিন্তু কেকটা আমি খুঁজে পাইনি। এত কিউট প্যাকেটে ছিল তো।
প্যাকেট ফেলে দিয়েছি আনার পর।
ও প্যাকেট ফেলে দিয়েছিস? তাহলে এটা ছিল কিসে?
হ্যাঁ, এমনি ফ্রিজে ছিল।
ও ডিপে রেখেছিস?
না না, নর্মালি চাই, ডিপে জমে যাবে তো।
তাহলে আমি কেন দেখতে পারলাম না? আর এত কিউট কেকটা, আর খেতেও অসম্ভব সুন্দর।
কারণ তুমি
যাই হোক, বার্থডে সেলিব্রেটটা খুব ভালোভাবে হলো। আর কালকে আগামী দিন দেখতে পাবে আরও সুন্দর একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো। চলো এখন অনেক বাজে, 12:30 বাজতে চাই। চলো আজকের মতো টাটা। খুব ভালো লাগছে বার্থডে কেকটা কাটতে পারে। Happy birthday to me. চলো টাটা। পরের দিন সকাল, আকাশ ঘন কালো মেঘে ছেয়ে আছে আর বইছে হালকা ঠান্ডা হাওয়া। প্রচণ্ড পরিমাণে মেঘও ডাকছে আর গরমও পড়েছে প্রচণ্ড। কি জানি আজকে হয়তো বৃষ্টি হবে, আর যা গরম, বৃষ্টি হলে একটু মানুষ শান্তিও পাবে। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমার জায়েরা রাত্রিবেলায় আসবে সেটা তো তোমাদের বলেইছি, সেই কারণেই এখানে সব কিছু রান্নাবান্নার আয়োজন রেডি করে নিয়েছি। একা হাতে সব কিছু করতে হবে বলে সব কেটে বেছে একেবারে রেডি করে নিয়েছি। আর এখানে দেখো মাংসটা মেখে নিয়েছি টক দই দিয়ে। এখানে আমটা একটুখানি সেদ্ধ করে রেখেছি, অসম্ভব টক আমটা, এর জন্য জলটা ফেলে দিয়েছি সেদ্ধ করে। আর পেঁয়াজ ভাজতে দিয়েছি মাংসের, এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল। যা রান্না করব তার মধ্যে মাংসটা রান্না করতেই সবচেয়ে বেশি সময় লাগবে, তার জন্য মাংসটাই আগে রান্না বসিয়ে দিলাম।
গোটা গরম মশলা সম্বার দিয়ে তারপর পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন যা যা মশলা ঘরোয়া মশলা সেইগুলো দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কড়াই আর মাংসের তুলনায় আমার গ্যাসটা হয়ে গেছে ছোট। বড় গ্যাস হলে পরে তাতে সুবিধা হয় বেশি মাংস রান্না করার জন্য, তাপটা ভালো পায় তো। এখানে মাংসটা দেখো ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর বসিয়ে দিয়েছি এখানে লোটে মাছ করব। লোটে মাছের জন্য পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা সম্বার দিয়ে আলু, বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলোই এখন ভাজা বসিয়ে দিচ্ছি। এগুলো ভাজা বসিয়ে দিয়ে আরেক পাশে গ্যাসে আমি কিন্তু ডালটাও সম্বার দিয়ে নিয়েছি। আজকে সব কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তবে পরে দেখাবো। সবার শেষে পাঁপড় ভেজে নিচ্ছি। বিকেল হয়ে গেছে রান্না করতে করতে, অনেকটা বেলা করেই রান্নাটা বসিয়েছি, যেহেতু রাতে খাওয়া দাওয়া তার জন্য। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। এইখানটায় ড্রেসিং টেবিলটা ছিল না, সেটা সরিয়ে এখানে রেখেছি, তাহলে ঘরে অনেকটা জায়গা হয়ে যায়। আর এই জায়গায় খাবারগুলো রেখেছি। প্রচণ্ড গরম তো, এই কারণে ফ্যানের নিচে খাবারগুলো রেখেছি। খেতে খেতেও রাত হবে, আর এই জায়গাটায় বসে খেতেও পারবে, তাতে অনেকটা জায়গাও বেরিয়ে গেল দেখো ড্রেসিং টেবিলটা সরানোতে। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ডালের সাথে খাওয়ার জন্য আলু ভাজা করেছি, সাথে একটু শুকনো লঙ্কাও ভাজা করেছি। আর করেছি মুসুরির ডাল টমেটো ধনেপাতা দিয়ে। প্রচণ্ড পরিমাণে গরম তো, তাই আর মুগের ডালটা করিনি। মুগের ডাল করলে মাছের মাথা দিয়ে করতাম, তা মাংস মাছের মাথা দিয়ে মুগের ডাল অনেকটা রিচ হয়ে যাবে, তাই হালকা পাতলাই মেনুটা রাখতে চেয়েছিলাম। আর করেছিলাম লোটে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে লোটে মাছের ঝাল। জন্মদিন মানেই সবাইকে খাওয়ানো, কিন্তু আমার কপালে কি জুটলো জানো? জন্মদিনে আমাকেই রান্না করতে হচ্ছে। এখন বুঝতে পারছি আজ আসলেই আমার জন্মদিন, কারণ সকাল থেকে শুধু রান্নাঘরে দিন কাটছে আমার। আলু দিয়ে লাল লাল কষা মাংস, আর করেছি দেখো এখানে আমের চাটনি। আমের চাটনি কম, আচার বলতে পারো বেশি হয়ে গেছে। আমটা একটু পাকা পাকা টাইপের ছিল, তাই একটু আচার আচার টাইপের হয়েছে, কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়েছে। আমি একটু চেখেও দেখেছি, টক জাতীয় জিনিস তো চেখে না দেখলে আবার ভালো লাগে না। আর এখানে দেখো 5টা বাজতে 10 মিনিট বাকি, অনেক বেলা হয়ে গেছে। আমি একটু রেডি হয়ে নিয়েছি। আর দেখো ঘেমে চেমে আমি অস্থির, প্রচণ্ড গরম, কিন্তু কি করব, আজকে যেহেতু জন্মদিন তার জন্য পরেছি শাড়ি। আর এখানে ভাত এক ডেচকি হয়ে গেছে, আর এটাতে একটু জল বসিয়েছি আর একটু ভাত বসাবো বলে। চলো এবারে ঘরে যাই। কে কে এসছে তোমাদের তো দেখাইনি, একটু দেখিয়ে দিই। এই যে সব আমার জায়েরা চলে এসছে, আর ওই দেখো অবস্থা, ভাই বোনেরা মিলে এখানে করছে মারপিট।
এখানে ছোটো যাকে দেখতে পাচ্ছ না, ও কিন্তু এসেছে সবার আগে। ও এখন একটু বেরিয়েছে, একটু বাদেই আসবে। চলো এবারে কেকটা কেটে ফেলি। এখন কেক কাটার আগে চলছে ফটোশ্যুট, কারণ এটা তো মাস্ট করতেই হবে। সবাই ফটো তোলায় এখন ব্যস্ত, সবাই কেকের সাথে ছবি তুলছে। আর আমি ভাবছি, আরে বাহ, আমি তো বুঝি আজকের ভিআইপি সেলিব্রিটি, শুধু লাল কার্পেটটাই বাকি।
চারটে লোক, তাতেও চিৎকার চেঁচামেচি।
লম্বা করে শুরু করো। Happy birthday.
তুই আমার হাতে
সব পাগলের মতো একেবারে। এই রুমা, তুমি আসো।
Happy birthday to you.
Happy birthday
to you. Happy birthday dear Kalpa. Happy birthday to you. Happy birthday to you.
দাঁড়া, খাওয়া খাবি হবে
বন্ধ কর।
ভিডিও হচ্ছে।
আরে কত ভিডিও করবি?
তুই আমাকে দিয়েছিস।
এ মা, হ্যাপি বার্থডে টু ইউটাই তো বলে।
বক্সিং এর
ঠিক আছে,
দৌড়িয়ে মানে তুই এইদিকে ঘুরবি, লাঠিটা পিছন দিকে।
এই ফ্যান চালাও, ফ্যান চালাও।
বলছে আমাকেও খাওয়াও।
এই ওকে আগে খাওয়াও।
হ্যাঁ, ঘুরবি, পাটা পিছন দিকে লাথি
ওকে আগে খাওয়াও। ভিডিও হচ্ছে তো।
হ্যাঁ, ওইরকম টাইপের।
আগে খাওয়াও।
আমাদের যে বারান্দার দরজাটা বৃষ্টি হলে টাইট হয়ে যায়, ঠিক আছে? সকালবেলা বাবা খুলে দেয়।
আসো আসো, ক্যামেরা উঠবে না।
কি করলাম, পুরো সেম উড়ে গিয়ে লাথি মারলাম, দরজাটা স্যাক করে খুলে গেল। অনেক হাইটে গেছিলাম, পুরো ওই হাইটে চলে গেছিলাম।
এবার খাওয়া এই ফোন গরম হয়ে গেছে।
না না,
একটু দেখাও বাবা, ওরা কি
বয়স আসলেই শুধু একটা সংখ্যা, আসল কথা হলো প্রতিটা মুহূর্তকে উপভোগ করা। জীবন ছোট, তাই যতটা পারি হাসি, আনন্দ আর ভালোবাসা কাটানোই আসল। কেক থেকে শুরু করে মাংস ভাত, সব কিছুতেই ছিল হাসি আর আনন্দ। সবাইকে পাশে পেয়ে আজকের দিনটা একেবারে স্পেশাল হয়ে গেল।
তোমরা বলো তো, জন্মদিনে তোমাদের সবচেয়ে প্রিয় মুহূর্ত কোনটা? চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো তাহলে টাটা।